বানায় লাইলি। হ্যাঁ, শক্তি থেকে শক্তি তৈরি করবি, শক্তি থেকে কখনো শক্তি তৈরি হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি সুমন আহমেদ আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ হইতে।
জেনারেটরের শক্তি দিয়া কখনো জেনারেটর চলবে না,
তাইলে আর অন্য কোনো মাধ্যম লাগবো।
এই যে আমাদের মালগুলো রেডি হচ্ছে
অন্য কোনো মাধ্যম লাগে। এরকম যদি হইতো তাহলে সরকার ওই কার্টুন নিত না আর দিত না।
পিসিবির, এটা হচ্ছে সর্বপ্রথম পর্যায়।
একটা জেনারেটর লাগাই দিত, ওটার মধ্যে আরেকটা জেনারেটর লাগাই দিত, তার মধ্যে আরেকটা জেনারেটর লাগাই দিত, তাহলে বাড়ি দিয়ে রেঞ্জ দিত।
এগুলো সব ডাবল ভলিউমের মাল। আপনাদের কোনো ভাইয়ের যদি লাগে মাল, অবশ্যই পাইকারি মাল যদি লাগে, মানে পাইকারি বিক্রি করেন আপনারা, এই ক্ষেত্রে মাল যদি লাগে আমাদেরকে অবশ্যই জানাবেন, নক দেবেন। এই যে কেবল একটা রেজিস্ট্যান্স গাঁথা হয়েছে, বাকি কাজ চলতেছে।
করেন করেন।
এই যে কাজ চলতেছে। যদি আপনাদের কোনো ভাইয়ের মাল লাগে, পাইকারি বিক্রি করেন যারা, অবশ্যই তারা যোগাযোগ করবেন। ডাবল ভলিউমের মাল,
আসেন, সোজা ভিতরে আসেন, জুতা মুতা নিয়েই আসেন,
মাল কমপ্লিট হওয়ার পরে কীরকম হয় সেটা দেখাই আপনাদেরকে একটু।
জুতা নিয়েই আসেন, ময়লা হয়ে যাবে।
ময়লা একটু নাই।
এই যে মাল, এই যে এখানে স্টক করা আছে। এই যে মাল প্রথমে শর্টকাট দেওয়া আছে Kushtia electronics media, active power, fan regulator এক পিস, এক বছরের guarantee, marketed by Kushtia electronics media.
এই যে মাল, কোনোই কাম নেই।
আমি ভিডিও বানাবো।
আপনাদের মালগুলো যদি লাগে অবশ্যই জানাইবেন।
না।